ঝরঝরে বাজাবে তো, ঝরঝরে বাজাবে। এখানে লাইট নেই কোনো, অন্ধকার দেখা যাচ্ছে। একটু লাইটিং ব্যবস্থা রাখেন, অফ থাকলে একটু অন করে দিন।
এরকমই সিস্টেম। আচ্ছা, আমরা তো আপনাদের অনুগত, আপনারা যেভাবে বলবেন আমরা সেইভাবে চেষ্টা করে যাব। তা যাহা হোক, অন্ধকার ধর্ম সভাতে উপস্থিত যত স্টুডেন্ট এবং যত টিচারবৃন্দ, সেই সঙ্গে যত অতিথিবৃন্দ, আমার ভাইয়েরা এবং আমার বোনেরা, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি নিহিত প্রণাম জানাচ্ছি। সকল শ্রেণী ভেদে বিশেষে হিন্দু হলেই আমার নমস্কার গ্রহণ করবেন, মুসলমান হলেই আমার সালাম গ্রহণ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অন্যান্য ধর্মাবলম্বীদের উপর আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম, আন্তরিক ভালোবাসা রইল। খুলে বলি সভ্য সভাস্থান, আজিকার এই পয়লা বৈশাখী উপলক্ষে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কিন্তু আমার কাছে নূতন অনুষ্ঠান। খুলে বলি আপনাদের ঠাই ইতিপূর্বে কখনো আমি ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমি আসি নাই। আমি যার জন্য আসতে পেরেছি আমার সদল বলে, তার কথাটা তো না বললেই নয়, তিনি আমাদের সকলার পরম শ্রদ্ধায় শ্রদ্ধাভাজন, সম্মানীয় এবং পূজনীয়, যিনি মানুষ গড়ার কারিগর, তিনি মোদের সকলার অর্ক স্যার। সেই অর্ক স্যারের অবদানে দাঁড়িয়ে আছি আজ আমি সভা সন্নিধানে। কথা মিথ্যা নয়, সেটা কি আপনাদের কাছে বলে রাখি, হয়তো শুনলে আপনারা বুঝবেন সুনিশ্চয়। তা যেখানে রামায়ণ গানও হবে মনে মনে তাই দেখি ভেবে, সত্যিকার অর্থে মায়েরা আমার, বাবাজিরা আমার, ভাইরা আমার, বোনেরা আমার, গান শোনাই যে আপনাদের মনোপ্রাণে এতটুকু আনন্দের দোলা দেব, এহেন অহংকার কিংবা দম্ভ কোনোটাই আমি অন্তরের মধ্যে রাখি না। একমাত্র আমার শিক্ষাগুরুদেব যেজন, তিনি আমারই জন্মদাতা পিতা শ্রী নিখিল চন্দ্র পাণ্ডে সরকার মহাশয়, সবাই উপস্থিত আছেন বর্তমান।
গুরুদেবের কৃপার জন্য ভক্তবৃন্দের চরণধুলি মস্তকে ধরে দেশ বিদেশে ঘুরে ঘুরে গাহি আমি প্রভুর মধুমাখা রাম নাম আর মধুর কবি গান। তাই আমি আলোচনা বাড়াতে যাব না, মনে করি ভাবনা, সময় স্বল্পতার কারণে বলি আপনাদের চরণে রাখবেন আপনারা স্মরণে, একটু একটু করে আমাকে ভগবানের কৃপায় সবই দিতে হবে এবং দেওয়ার চেষ্টা আমি করব। এবং এই যে বাংলা শুভ নববর্ষের সাদর সম্ভাষণ আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেককে আমি করছি জ্ঞাপন। এই পহেলা বৈশাখ উপলক্ষে যে অনুষ্ঠান, এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে খুলে বলি আপনাদের গোচরে আমি রচনা করেছি একখানা ছোট্ট গান। মনে আমার আছে ভাবো, পরিবেশ হলে পরে জানেন যত বিজ্ঞ নরে, সেই পহেলা বৈশাখকে কেন্দ্র করে যে গানখানা আমার স্বরচিত গানখানা আমি গাওয়ার চেষ্টা করব। যা হোক, ভুল ত্রুটি আমার সবাই ক্ষমা সুন্দর চোখে দেখে মার্জনা করবেন, কেউ অপরাধ নেবেন না। আর সবাই আপনারা আমাকে ভালোবাসা দেবেন, স্নেহ দেবেন, তাহলে আমার অন্তরে আনন্দ বাড়বে। আপনারা আমাকে দিয়ে গান গাওয়াবেন, তবেই আমি গান গাইতে পারবো। এই নিবেদন রইল সকল শ্রোতা ভক্তবৃন্দের পায়ে। আর আমার ছাত্র ছাত্রী ভাইরা বোনেরা যারা আছেন প্রত্যেককেই আমার ভালোবাসা দেবেন, স্নেহ দেবেন, শ্রদ্ধা দেবেন। জয় শ্রীরাম। তাহলে ধ্বনি করব, জয় জয় রাম।
একবার হরি হরি বল হরি হরি হরি
ও দয়াল দীনবন্ধু রাম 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 লক্ষ্মণ করব রঘুবর সীতাপতি সুন্দর কাকুস্থং করুণাময়ং গুণনিধি বিপ্রবিরমে ধার্মিকং।
রাজেন্দ্র সত্য সুন্দর রঘুকুল শান্ত শান্ত মূর্তি বন্দে লোকাভিরাম রঘুকুল তিলকম রাঘবং রামমারি। রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো নমঃ। রামের লক্ষ্মণ লক্ষণ ধরো কি মত জানকী শোভা। বুড়া তোমার নিজস্ব মালির উত্তম। ও ভাই রে একবার আরে মধুর বাংলা শোনো বলি রে বামন ভক্ত, বুঝি গুণা দিন তোর চলে যায় একান্ত। না ভজিলি সীতাকান্ত প্রেতম কুন্ততে
বাইরে একবার
শোনো বলি রে অমন পাজি ও তুই হারা হলি কি তার পুঁজি কি দিয়ে মাঝিকে করিবি বাজি তোর আছে কি সম্বল?
বাইরে একবার।
সবে ধীরে করিস শিবঙ্গ না ধরিলে পরম পরম গুরুর সঙ্গ, সাধলে কি মোহ মায়া পতঙ্গ কুসঙ্গ ধরে হরি।
আইলে একবার।
পঞ্চভূতে এই দেহ খানা হয় গঠন, কোথায় রহিল
হ্যাঁ, ভালো ভালো।
মূলে মহাজন তারি অন্বেষণ কর।
আইলে একবার।
আরে কথা হইতে যাবি তোরা সম্মুখে দেখবি রে বলি কষ্টি ধারা তরঙ্গ দেখে হইস না জ্ঞানে হারা, চেতন থাকিস ভাই।
আইলে একবার।
কোথায় কহিস তিনটি নদী আছে, গঙ্গা যমুনা আরো সরস্বতী। একটি নদী অতি বেগী অতি শব্দ
আইলে একবার।
ভালো ভালো। একই নদী সবাই করে বন্ধুরের ধ্বনি, সেই ধ্বনি শুনে হেথায় নাসিকাল ফণি ফণি নই মণি মনোহর।
আইলে একবার।
ধ্বনি নই রে ও সাধু ভাই, একবার চিন্তা করে দেখুন না তাই। চব্বিশ পরে ফলে যে জায়গায় সেই বস্তু আছে সেই জায়গায়
আইলে একবার।
উপরে ও তুই বারো কোণে শহর পাবি, মাথায় আছে রবি শশী যেন নাই রে অন্ধকার।
বাইরে একবার,
হরি বলো হরি বলো। হইতে উপরে যাবি ও তুই ষোলো কোণে শহর পাবি, তাহার মাঝে একখানা ঘর সে ঘর দেখবি মনোহর।
বাইরে একবার,
তাহার উপর আছে সহস্রার, সেইখানে ঘর অতি অতি মনোহর। সেই ঘরে গিয়ে গৌর এই দান করে তবে আসবি মহাজন।
বাইরে একবার,
জয় শ্রীরাম। সেই মহাগুণীকে বলি কান্দারি, একবার ছেড়ে দাও ভোলা মন তোমার এই দেহ তরি। অনায়াসে যাবে ভব পারি, কি করবে সমনে?
বাইরে একবার,
সময় জনম রাবণ রাজা, রাবণ জনম
বাইরে একবার,
সমর ভুবনে না হবে জনম
বাইরে একবার,
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
বাইরে একবার,
দিন দুই চারি ঘুরে খেলায় মন পথে করি।
বাইরে একবার,
ভাই বলো তারে বন্ধু বলো সম্পত্তি বলো ভাই,
বাইরে একবার,
কেহ করা অন্য তোমার ওই বিষয়।
বাইরে একবার,
দিনেতে এসেছ ঘরেতে ভরিয়া ব্রহ্মার
বাইরে একবার,
ঘরের কুলে পাঠালে তাতে মানব জন্ম হয়।
বাইরে একবার,
তাদের অধিক ভালোবাসো তুমি পুত্র
বাইরে একবার,
ওই পূর্বের মুখ নিমিষে দাঁড়িয়ে থেকে যাবে। সর্বকর্ম মার্জনিত হয়ে শিলাশাই ধরিবে বাবার। এমন বন্ধুর নাম নাম কি সইতি নাহি যাবে। সামান্য আসিয়া মাধিবে কষিয়া মারিবে ভেঙ্গে বেড়া। ওই সময় নিদানের কালে হবে শ্রী গুরুর কান্ডারি। প্রথমে বন্দনা করি আমি মাতা পিতার পায়ে, তাদের কৃপায় এসেছি আমি এই পুরীর আঙ্গিনায়। তারপরে বন্দনা করি আমি দীক্ষা গুরুর পায়ে, যাহার কৃপায় প্রভু শ্রী চন্মনে চৈতন্য উদয়। তারপরে বন্দনা করি আমি শিক্ষা গুরুর পায়ে, গুরু শিখালো আমাকে বাইরে আরো বাইরে। তারপরে বন্দনা করি আমি ভক্তবৃন্দের পায়ে, তাদের কৃপায় প্রকাশনা যোগায় মধুর শোনায়। শরীরের বন্দি আমি ভানুতে রই পশ্চিমে ঈশানায়, উত্তরে হিমালয় বন্দি আমি দক্ষিণে গিরি। স্বর্গে বন্দনা করি আমি স্বর্গে যায় বর্মা। পাতালে বন্দনা করি আমি বাসুকি চরণে। চতুর্দিকে বন্দনা করে আমি আসন কয়লাম আমার এই আসরে দয়াল আমায় হাউ এসো মাতা সরস্বতী তুমি কণ্ঠিতে করো হারে। আসিয়া বসিতে দিব না গো রসনার উপরে। একটি বাস পণ্ডিতের অমৃত
আইরে একবার।
পরমানন্দে ভক্তবৃন্দ বলুন হরি হরি।
আইরে একবার মুখে বলে।